নমস্কার বন্ধুরা সুখের চাবি চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত ভারতীয় দর্শন স্বাস্থ্য বিভিন্ন দেব চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করুন বন্ধুরা আজ আমি আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি আর তা হলো এই দু সালের জন্মাষ্টমীর বোতর সম্পর্কে কোন দিন পালন করবেন এই জন্মাষ্টমীর ব্রত আর কোন তারিখে পড়েছে এই জন্মাষ্টমীর ব্রত দু সালে দুটি মত অনুসারে পালিত হবে মহা জন্মাষ্টমী স্মার্ত ও গোস্বামী মতে পালনের সময়সূচি হল আসল কথা হচ্ছে যে জন্মাষ্টমীর পূর্ণাঙ্গ সময়সূচি এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে তথা এই জন্মাষ্টমী চলাকালীন ভুল করেও খাওয়া উচিত না কোনো কারণেও মুখে তোলা যাবে না সেই বিষয়ে আপনাদেরকে জানিয়ে দেয়া হবে কোন খাবারগুলি খাবেন আর কোন খাবারগুলি খাবেন না শাস্ত্র বলছে এই জন্মাষ্টমী চলাকালীন বোধ পালন করুন বা না করুন এই খাবারগুলি মুখে তুললে সারাটি জীবন দুঃখ দুর্দশা ও দারিদ্রতায় জ্বলে মরবেন চরম অশান্তি আপনাদের জীবনে নেমে আসবে আপনাদের জীবনে কখনোই কোনো আর্থিক উন্নতি হবে না উল্টে অবনতি হবে হ্যাঁ বন্ধুরা এই তিনটি খাবারের মধ্যে যদি আপনারা একটি খাবারও খেয়ে ফেলেন তাহলে কিন্তু আপনাদেরকে সারাটি জীবন দুঃখ দুর্দশার শেষ থাকবে না চরম দুর্ভাগ্য আপনাদের জীবনে নেমে আসবে বন্ধুরা এই পবিত্র ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে রোহিণী নক্ষত্রে পালন করা হয়ে থাকে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উৎসব শ্রীকৃষ্ণের ভক্তরা এই দিন ধুমধাম করে তার পূজা অর্চনা করে অনেকেই এই দিনে বাড়ির গোপালের পূজা অর্চনা করেন সুতরাং শাস্ত্র বলছে এই পবিত্র জন্মাষ্টমীর দিন এই খাবারগুলি কিন্তু আপনারা ভুল করেও মুখে তুলবেন না দেখুন শাস্ত্র মতে এই পবিত্র ভাদ্র মাস হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস কারণ এই মাসেই আমাদের ধরাধামে স্বয়ন অবতীর্ণ হয়েছিলেন বা জন্ম নিয়েছিলেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তিনি হলেন ভগবান নারায়ণের অষ্টম অবতার দেখুন বন্ধুরা শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথি বা জন্মাষ্টমী বোত পালন করছেন বা যারা পালন করছেন না তাদের উভয়কেই বলবো এই কয়েকটি খাবার ভুল করেও মুখে তুলবেন না নতুবা সারাটি জীবন মাথা চাবড়ানো ছাড়া কোনো উপায় থাকবে না যাই হোক সর্বপ্রথম আপনারা জেনে নেব দু সালের অর্থাৎ এই বছরের জন্মাষ্টমীর ব্রোত কোন তারিখে পালিত হবে সেই বিষয়টি নিয়ে পঞ্জিকা অনুযায়ী এই বছর স্মার্ত মতে ও গোস্বামী মতে দুইটি আলাদা আলাদা দিনে জন্মাষ্টমীর ব্রত পালন করা হবে ও ইস্মার্ত মতে ও গোস্বামী মতে দুইটি আলাদা আলাদা দিনের জন্মাষ্টমীর ব্রত পালন পালিত হবে চলুন জেনে নেওয়া যাক ইসমার্ত মতে জন্মাষ্টমীর ব্রত কবে পালিত হবে বাংলার নয় ভাদ্র চোদ্দশো একত্রিশ ও ইংরাজির ছাব্বিশে আগস্ট দুহাজার সোমবার পালিত হবে স্মার্থ মতে শ্রী শ্রী কৃষ্ণ অষ্টমীর ব্রত এই দিন অর্ধরাত্রিতে পূজার ও বসুন্ধরা জয়ন্তী যোগ গোস্বামী মতে সপ্তমী বিদ্যায়তু পরের দিন শ্রী শ্রী জন্মাষ্টমীর ব্রত অষ্টমী তিথি আরম্ভ হবে বাংলার নয়ই ভাদ্র চোদ্দশো ও ইংরাজির ছাব্বিশে আগস্ট দু হাজার সোমবার সকাল আটটা বেজে ছত্রিশ মিনিট গতে আর অষ্টমী তিথি সমাপ্ত হবে পরদিন অর্থাৎ বাংলার দশই ভাদ্র চোদ্দশো একত্রিশ ও ইংরাজির সাতাশে আগস্ট দু মঙ্গলবার ভোর ছয়টা বেজে উনপঞ্চাশ মিনিটে এবার গোস্বামী মতে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর ব্রোত পালন হবে বাংলার দশই ভাদ্র চোদ্দশো একত্রিশ ও ইংরাজির সাতাশে আগস্ট দু মঙ্গলবার দিবা ছয়টা বেজে ঊনপঞ্চাশ মিনিটের মধ্যে গোস্বামী মতে শ্রী শ্রী শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী ব্রত দিবা ছটা ঊনপঞ্চাশ মিনিটের মধ্যে পূর্ণোত্রা গঙ্গাস্থান রামানুজ সম্প্রদায়ের মতে শ্রী শ্রী কৃষ্ণ জয়ন্তী এই দিন শ্রী শ্রী লোকনাথ বাবার আবির্ভাব নবদ্বীপ ধামে শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর মন্দিরে ও শ্রী শ্রী গোবিন্দজির মন্দিরে উৎসব পালিত হয় এবার স্মার্ত মতে ও গোস্বামী মতে শ্রী শ্রী জন্মাষ্টমীর ব্রোতের পালনের সময় পালনের সময় সূচি কি রয়েছে তা জানাচ্ছি বাংলার দশই ভাদ্র চোদ্দশো একত্রিশ ও ইংরাজি সাতাশে আগস্ট দু মঙ্গলবার স্মার্ট মতে দিবা ছটা বেজে উনপঞ্চাশ শ্রী শ্রী জন্মাষ্টমীর বোতের পালনের সময় রয়েছে আর পরদিন অর্থাৎ বাংলা এগারোই ভাদ্র চোদ্দশো একত্রিশ ও ইংরাজি আটাশে আগস্ট দু বুধবার সকাল ছটা বেজে তেত্রিশ মিনিটের মধ্যে শ্রী শ্রী কৃষ্ণ জন্মাষ্টমীর ব্রতের পালনের সময় রয়েছে এটি হল দু ও চোদ্দশো সালের জন্মাষ্টমীর পূর্ণাঙ্গ সময়সূচি এবার চলুন বন্ধুরা জেনে নেওয়া যাক স্মার্ত মতে ও গোস্বামী মতে নন্দ উৎসব কবে পালিত হবে সেটাই জেনে নেওয়া যাক বাংলার দশই ভাদ্র চোদ্দশো ও ইংরাজির সাতাশে আগস্ট দু মঙ্গলবার সকাল ছটা বেজে উনত্রিশ মিনিট গতে এবার চলুন বন্ধুরা স্মার্থ মতে ও গোস্বামী মতে নন্দ উৎসব কবে পালিত হবে সেটা জেনে নেওয়া যাক বাংলার দশই ভাদ্র চোদ্দশো ও ইংরাজির সাতাশে আগস্ট দু মঙ্গলবার সকাল ছটা বেজে উনপঞ্চাশ মিনিট গতে স্মার্থ মতে নন্দ উৎসব পালিত হবে বাংলার এগারোই ভাদ্র চোদ্দশো একত্রিশ ও ইংরাজির আঠাশে আগস্ট দু বুধবার গোস্বামী মতে ভোর পাঁচটা বেজে তেইশ মিনিটের মধ্যে নন্দ উৎসব পালিত হবে দেখুন বন্ধুরা যাদের জীবনে অত্যন্ত চিন্তা রয়েছে কষ্ট রয়েছে সমস্যা রয়েছে জীবন একেবারেই অশান্ত হয়ে পড়েছে নানান দিক থেকে সমস্যা আপনাদেরকে ঘিরে ধরেছে অশান্তিতে যাপন কাটাচ্ছেন তারা অবশ্যই আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে বলে অবশ্যই জানাবেন কারণ এই ভিডিওতে অনেক কিছুই তথ্য আছে যেগুলি আপনাদের কাজে লাগবে সেইগুলো কি কি এবারে জেনে নিন দেখুন প্রথমত আপনারা যারা নানা রকম সমস্যায় ভুগছেন তারা অতি অবশ্যই জন্মাষ্টমীর দিন এই শুভ তিথিতে নিজের ঘরেই হোক বা কোনো কৃষ্ণ মন্দিরে গিয়ে প্রভু শ্রীকৃষ্ণের পূজা অর্চনা করুন দেখবেন তার আশীর্বাদে আপনাদের জীবনে সুখ শান্তি ফিরে এসছে কারণ আমরা সকলেই ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ পেতে চাই দৈবিক দৃষ্টি পেতে চাই এই জন্য আমরা নিত্য পূজা অর্চনা করি মন থেকে শ্রীকৃষ্ণকে মানি তবে অবশ্যই যদি এই কয়েকটি বিষয় মেনে চলেন তাহলে আপনাদের জীবনে সৌভাগ্য ফিরে আসতে বেশি সময় লাগবে না বিশেষ করে যারা রোগ ব্যাধি ও জ্বালা যন্ত্রণায় ভুগছেন যাদের জীবনে অত্যন্ত অর্থনৈতিক কষ্ট এছাড়াও নানারকম সমস্যা যাদেরকে ঘিরে রয়েছে তারা অবশ্যই পবিত্র জন্মাষ্টমীর দিন নিজের বাড়িতে বসে ভগবান শ্রীকৃষ্ণের পূজা আরাধনা করুন দেখুন বন্ধুরা একটা বিষয় আপনাদেরকে না বললেই নয় দেখুন বন্ধুরা এই জন্মাষ্টমীর দিন আপনারা কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠবেন এবং স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে ভগবান শ্রীকৃষ্ণের ভাবে দাঁড়িয়ে একশো আট বার নথুবা তিনবার ওম ভগবতে বাসু এই মন্ত্রটি জপ করবেন এই মন্ত্র জপ করার ফলে আপনাদের জীবন থেকে সমস্ত রকম নেগেটিভ এনার্জি অশুভ শক্তি এইগুলো বিদায় নেবে এর ফলে আপনার জীবনে অত্যন্ত পরিমাণে শুভ শক্তির আগমন ঘটবে এবং জন্মাষ্টমীর দিন অতি অবশ্যই আপনারা সকালে ঘুম থেকে উঠে স্নান ছেড়ে যদি পারেন অল্প করে গঙ্গা জল নিয়ে গায়ে ছিটিয়ে নেবেন তারপরে সমস্ত বাড়ি ঘর ধরে আপনারা এই গঙ্গা জল ছিটিয়ে দেবেন এর ফলে আপনাদের বা বাড়িতে থাকা সমস্ত রকম নেগেটিভ এনার্জি দূর হয়ে যাবে বন্ধুরা হিন্দু শাস্ত্র মত অনুসারে গঙ্গা জলের মতো পবিত্র জল আর কিছুই নেই এটাই সত্য আপনারা তো সকলেই জানেন যে কোনো পূজার ক্ষেত্রে এই গঙ্গা জলের ব্যবহার করা হয় তাই অবশ্যই এই গঙ্গা জল দিয়ে বাড়ির পবিত্রতা ও শুদ্ধতা ফিরিয়ে আনবেন সদর দরজা ও বাড়ির চার গঙ্গাজল গঙ্গা দেবেন আপনারা যদি শ্রীকৃষ্ণের একনিষ্ঠ ভক্ত হয়ে থাকেন আমরা আবার অনুরোধ করছি ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে বন্ধুরা এরপর আপনাদেরকে জানিয়ে দেব আপনারা এই পবিত্র জন্মাষ্টমীর দিন যেগুলি ভুল করেও মুখে তুলবেন না নইলে সারিটি জীবন আপনাদের assanta জীবনযাপন কাটবে অর্থনৈতিক হানি পারিবারিক দুশ্চিন্তা লেগেই থাকবে যাই হোক শাস্ত্র এছাড়াও বাড়ির মধ্যে মদ্যপান করা বা কোনোরূপ নেশা করা ও অধর্মিক কাজ করা এগুলো কিন্তু সংসারের জন্য খুব একটা মঙ্গলময় নয় এছাড়াও আপনারা জন্মাষ্টমীর আগে তাল খাবেন না তালের বড়া বা তালের ফুড়লি একদমই মুখে তুলবেন না কারণ ভগবান শ্রীকৃষ্ণের অতি প্রিয় এই তাল ভগবান শ্রীকৃষ্ণের নৈবিদ্র তালের নানা রকম পদ দিয়ে তৈরি করা হয় তাকে নিবেদন করা হয় তাই আপনাদেরকে বলছি প্রথমে ভগবান শ্রীকৃষ্ণকে দিন তারপরে সেটিকে আপনারা প্রসাদ হিসাবে গ্রহণ করুন সেই সব তালের দ্রব্য জন্মাষ্টমীর দিন ভুল করেও তালের কোনো খাবার খাবেন না অবশ্যই ব্রত শেষ হওয়ার পর যদি আপনারা তালের জিনিস খান তাতে কোনো সমস্যা নেই কিন্তু জন্মাষ্টমীর দিন কিন্তু তালের তৈরি খাবার খেতে নেই যদি আপনারা এই ভুলটি করে থাকেন এই জন্মাষ্টমীর বোতর আগে তালের কোনো জিনিস খেয়ে থাকেন তাহলে বুঝবেন আপনার পরিবারের ওপর ঘোর আমঙ্গল নেমে আসতে বাধ্য চরম ক্ষতি হতে পারে আপনাদের জীবনে সাংসারিক জীবনে দাম্পত্য জীবনে অর্থাভাব নেমে আসতে তাই বন্ধুরা সুস্থভাবে নিরবভাবে জীবনযাপন করতে অতি অবশ্যই এই কাজগুলিকে একটু এড়িয়ে চলার চেষ্টা করুন এমনকি যারা জন্মাষ্টমী ব্রত পালন করছেন না তাদেরও কিন্তু এই দিন অন্য ভাত গ্রহণ করা একেবারেই উচিত না একাদশী তিথি বা জন্মাষ্টমী তিথিতে ভাত বা জবের মতে নিষিদ্ধ করা হয়েছে তাই আপনারা এই পবিত্র জন্মাষ্টমীর ব্রত পালন করুন বা নাই করুন ভুল করে কিন্তু এগুলো আপনারা খেতে যাবেন না প্রিয় দর্শক বন্ধুরা আমরা প্রত্যেকেই জীবনে কি চাই সুখ শান্তি সমৃদ্ধি এই এইসবই চাই আর সুস্থ সবল নিরোগ হয়ে সারা জীবনযাপন কাটাতে চাই এই পৃথিবীতে শান্তিতে বেঁচে থাকতে চাই কিন্তু তবুও এমন কিছু ভুল কাজ আমরা করে ফেলি যার কারণে কিন্তু নিজেদের দুর্ভাগ্যর কারণ আমরা নিজেরাই হয়ে যাই তাই দুর্ভাগ্যকে সরিয়ে সৌভাগ্যর উদয় ঘটাতে এই তালের তৈরি জিনিস বা কোনো আমিষ জাতীয় খাবার মদ্যপান নেশা ভাঙ এসবগুলো জন্মাষ্টম দিনই ভুল করে মুখে তুলবেন না এইগুলি খাবেন না এছাড়াও জন্মষ্টমীর দিন নারikel খাবেন না নারikel খেতে নেই এ ছাড়াও আপনাদেরকে আরেকটি বিষয় জানিয়ে রাখি জন্মষ্টমীর দিন ভুল করেও পঞ্চরবিসস্ব মুখে তুলবেন না তাহলে দেখবেন শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনাদের জীবনে সার্বিক উন্নতি ঘটবে অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবেন সাথে জীবনে সুখ শান্তি সমৃদ্ধির বৃদ্ধি হবে নানারকম সকল প্রকার বিপদের হাত থেকে রক্ষা পাবেন আর ঠিক তেমনই সারলি জীবন সুস্থ ও নীরক থাকবেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় আপনি যদি আপনার পরিবারের উন্নতি চান সুখ সমৃদ্ধি চান তাহলে এই নিয়মগুলি অবশ্যই পালন করবেন বন্ধুরা আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম আর এই ভিডিওটি থেকে যদি আপনারা কোনো উপকৃত হন তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর আপনজনদের সাথে শেয়ার করবেন যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হয় ভগবান শ্রীকৃষ্ণ আপনাদের মঙ্গল করুন আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন